মুক্তির একমাত্র পথ হল মানবজীবনে আল্লাহর বিধান কায়েম করা। এই শপথ প্রত্যয়ে নীলফামারীতে হেযবুত তওহীদের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11টায় নীলফামারী জেলার সৈয়দপুর জিআরপি পুলিশ ক্লাব হলরুমে অনুষ্ঠিত এ সম্মেলনে হাজারো কর্মীর উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। নীলফামারী জেলার সভাপতি নূর আলম সরকারের সভাপতিত্বে দিন প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের আহ্বানে আয়োজিত দিনব্যাপী এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের সাধারণ সম্পাদক জনাব নিজামুদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে নিজামুদ্দিন বলেন, রাষ্ট্রীয় ও সামাজিক জীবনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার এই সংগ্রামে সকল কর্মীকে নিঃস্বার্থভাবে এগিয়ে আসতে হবে। তিনি অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে হেযবুত তওহীদের বক্তব্য সম্পর্কে সঠিক ধারণা গ্রহণের আহ্বান জানান এবং দিন কায়েমের এই সংগ্রামে আলেম সমাজের সহযোগিতা কামনা করেন। সম্মেলনে মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের কার্যনির্বাহী সদস্য রাকিব আল হাসান লিহি। তিনি চলমান সংকট নিরসনে সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর দিন কায়েমের অপরিহার্যতার উপর গুরুত্বারোপ করেন। এছাড়াও সম্মেলনে বক্তব্য রাখেন রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম, গাইবান্ধা জেলা সভাপতি জাহিদ হাসান মুকুল, রংপুর জেলা সভাপতি এরশাদ হোসেন, দিনাজপুর জেলা সভাপতি কামাল হোসেন, ঠাকুরগাঁও জেলা সভাপতি সোহেল রানা, পঞ্চগড় জেলা সভাপতি মাওলানা আবু সাইদ গিফারি, কুড়িগ্রাম জেলা সভাপতি আব্দুর রহমান, বিভাগীয় নারী নেত্রী
উম্মে হানি ইসলাম,
আঞ্চলিক নারী নেত্রী বেবি আক্তার সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বর্তমান সমাজে বিরাজমান সংকট নিরসনের একমাত্র উপায় হল মানবরচিত বিধান পরিহার করে রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা। এ লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।